ভারতের প্রথম রাষ্ট্রপতি হলো ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ইনি প্রথম যে পরপর দুইবার রাষ্ট্রপতি হন। এরপর হলো গিয়ে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, ইনার জন্মদিনকেই শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। এনার পর হলেন ডক্টর জাকির হোসেন, ইনি পদে থাকা অবস্থায় মারা যান। সেই সময় বারা ভেঙ্কটাগিরি অর্থাৎ ভিভি গিরি আটাত্তর দিন পর্যন্ত অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসাবে কাজ করেন, অর্থাৎ ডক্টর জাকির হোসেনের জায়গায়। এরপর আসেন এম হিদায়তুল্লাহ, যিনি সেই সময় প্রধান বিচারপতি পদে অবস্থিত ছিল, তাকে অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসাবে পঁয়ত্রিশ দিনের জন্য নিযুক্ত করা হয়। এরপর আসে আবার ভিভি গিরি, তিনি হয় প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। এরপর হয় পাঁচ নম্বরে ডক্টর ফখরুদ্দিন আলী আহমেদ, ইনিও অবস্থান অবস্থায় মারা যান, কিন্তু এরপরে অ্যাক্টিং প্রেসিডেন্ট হয় বিডি জত্তি। ভারতের ছয় নম্বর প্রেসিডেন্ট হয় নীলম সঞ্জীবা রেড্ডি, সাত নম্বর প্রেসিডেন্ট হয় জাইল সিং এবং আট নম্বর হয় আর ভেঙ্কটারামন। ভারতের নয় নম্বর প্রেসিডেন্ট হলো গিয়ে শঙ্কর দয়াল শর্মা, দশ নম্বর হলো গিয়ে কে আর নারায়ণ, এগারো নম্বরে হলো গিয়ে ভারতের সবথেকে প্রিয় president doctor A P J Abdul Kalam. এরপর বারো নম্বরে হলো গিয়ে ভারতের প্রথম মহিলা প্রেসিডেন্ট ডক্টর প্রতিভা সিং পাটিল। এরপর তেরো নম্বরে প্রণব মুখার্জি এবং চোদ্দ নম্বরে হলো গিয়ে রামনাথ কোবিন্দ এবং পনেরো নম্বর অর্থাৎ এখন বর্তমানে রয়েছে দ্রৌপদী মুর্মু।